কবি মারুফ আহমেদ নয়নের কবিতা অভিযোজন প্রক্রিয়া। তোমাকে ভালোবাসতে পারিনি, ওই যে ছিমের লতা উঠে যাচ্ছে খড়ের চালে, তার মতো করে যদি তোমাকে ভালোবাসতে পারতাম তবে আমার কোনো আক্ষেপ থাকতো না। সমুদ্র জলে মাছ হয়ে সাঁতার কাটতে গিয়ে মনে পড়বে পৃথিবী আমার বরফের নিচে ঢাকা পড়ে যাবে। সাদা ভাল্লুকদের সাথে পায়ে ছাপ মিলিয়ে হাঁটতে গিয়ে করুণ কমলা লেবুর মতো গড়িয়ে যাচ্ছি। সামান্য হাওয়ায় দুলে উঠছি যেন পড়ে যাওয়া মোম। তুমি তো জানো তোমাকে ভালোবাসা ছাড়া আমার আর কোনো পথ ছিল না। তুমি আমার অভিযোজন প্রক্রিয়া।